নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে বাড়িতে বসে বসে না ভীষণ ভোর লাগছিলাম, আর তারপর একটা অভিযোগও আছে, আমার দিন দিন না ফলোয়ার্স আর ভিউজ কমে যাচ্ছে। প্লিজ আমাকে সবাই হেল্প করো আর একটু এগিয়ে যেতে সাহায্য করো, প্লিজ প্লিজ প্লিজ। তো বাড়িতে কেউ ছিল না, মা বাবা ছিল না, কাকা কাকিমা ছিল না, সবাই বারোয়ারি পুজোর উপলক্ষে যে যে অন্যদিকে চলে গেছে। মা বাবা মামার বাড়ির দিকে গেছিলো, কাকা কাকিমা ছোটো জায়ের বাড়ি গেছিলো। তো বাড়িতে বসে বসে একা একা ভালো লাগছিলো না। আর আমার ছোট্ট বাবু তো স্কুলে গেছিলো, তো আমি বাড়ি বসে বসে কী করবো কী করবো ভাবছিলাম। তো দেখলাম ফ্রিজে না চকলেট ছিল, তো ভাবলাম সেটাই খেয়ে নিই একটুখানি, আমার চকলেট খেতে ভীষণ ভালো লাগে। তো তারপর যেটা করলাম, চিকেন ছিল ফ্রিজে, আজকে বাবু চিকেন খাওয়ার দিন ছিল আর কি। তো বাবুর জন্য একটু চিকেন করলাম, ছোটো ছোটো করে এই যে আলু টুকরো করে কেটে দিয়ে হালকা পাতলাভাবে। এর মধ্যে কিন্তু নুন, হলুদ, গোলমরিচ গুঁড়ো আর সামান্য সর্ষের তেল ছাড়া আর কিছুই কিন্তু নেই। দেখলে মনে হবে আমি একবার রেসিপিও শেয়ার করবো। তো বাবু স্কুল থেকে বাড়ি চলে এসেছিলো, ওর ঘুম থেকে উঠে ওর বড্ড বোরিং লাগছিলো, তো ওর সাথে বসেই একটু মজা করছিলাম, ওকে যাতে বোর না ফিল করতে দিই। তো তারপরে মানে একদমই ওর ভালো লাগছিলো, ওর সাথে তো খুব মজা করছিলাম দুজন মিলে, খুব মানে ফোন নিয়ে দুষ্টুমি করছিলাম আর কি। তো তারপরে বিকালবেলা ওর পাপা এসে বললো, চলো ওকে মাম্মা দাদানের কাছ থেকে ঘুরিয়ে নিয়ে আসি। মা বাবা মামার বাড়িতে গেছিলো, তো চলো আমরা বাড়িতে বসে থাকলেও বোর হবে, তার থেকে বরং ওকে ঘুরিয়ে নিয়ে আসি। তো রেডি টেডি হয়ে বেরিয়ে পড়লাম। সিম্পল একটা শাড়ি পরেছিলাম আর কি, কেমন লাগছে অবশ্যই জানিও। যেগুলো টুকটাক হাতের কাছে পেয়েছি সেগুলো ঝটপট করে পরে নিয়েছি। গরমে না কিচ্ছু ভালো লাগছিলো না, আজকে গরমটা একটু বেশিই পড়েছে। আর যখনই আমার ছেলেটা শুনেছে যে আজকে দাদুন মাম্মামের কাছে যাবে, যেখানে রয়েছে দাদুন মাম্মাম, তো ও তো এক পায়ে একেবারে রেডি টেডি হয়ে চুপ করে দেখো সিঁড়িতে আগে থেকে গিয়ে বসে আছে চুপটি করে। তো মামার বাড়িতে গিয়ে দেখলাম সবাই মিলে তো উঠোনের মধ্যে বসে আর কি, মানে পাড়ার সবাই মিলে আর কি ওরা রান্না বান্নার জন্য জোগাড়পাতি করছিল। তো বারোয়ারি পুজোর উপলক্ষে আর কি ওরা মানে খিচুড়ি ভোগ এবং সবজির যে তরকারি ঘ্যাট যেটা বলে আর কি, সেটা রান্না করার জন্য কত রকমের সবজি ছিল এখানে, নানান রকমের সবজি আর কি। আর প্রচুর লোকজন ছিল, সবাই মিলে কি সুন্দর একসাথে করছে না, সবাই মিলে এরকম পুজো আচ্চা দিনগুলোতে এক জায়গায় মিলে করলে কত ভালো লাগে, তো ভীষণ ভালো লাগে। সবাই মিলে দেখলাম ওদিকে খিচুড়ি ভোগ হচ্ছিলো, রান্না বান্না। তো আমি যেতে না যেতে ওদিকে তো মা তো দেখলাম রান্নাঘরেই রয়েছে, এদিকে দেখলাম আমি যেতে না যেতে মা চায়ের জল বসিয়ে দিয়েছিল, মাসি আর মা মিলে রান্নাবান্না করছিলো টুকিটাকি। রান্না বলতে ওখানে তো খিচুড়ি ভোগ হচ্ছে, সন্ধ্যাবেলা টুকিটাকি খাবার দাবারের জন্য লুচি, আলুর তরকারি, মিষ্টি এগুলোই আর কি রান্না করা হয়েছিল আর কি টুকিটাকি। তো আমরা আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে, আমার ঢুকতে ঢুকতে ম্যাক্সিমাম 7:30 থেকে 8টা বেজে গেছিলো আর কি, একটু লেট হয়ে গেছে। এখন তো মানে দিন যেতে যেতেই মানে বোঝা যায় না। আর এটা ছিল আমাদের ঠাকুর ঘরটা, আমাদের ঠাকুরের মানে পেতলের লক্ষ্মী ঠাকুর, কিন্তু খুব সুন্দর দেখতে, অসম্ভব সুন্দর দেখতে, আমার তো ভীষণ ভালো লাগে। আর এই ছিল ঠাকুর, বিশ্বাস করো ভীষণ ভালো লাগছে। আর মন্দিরটাও খুব সুন্দর, মানে মামার বাড়ি পুরো সামনেই। আর মায়ের পুজো হবে রাত্রেবেলা, এদিকে মায়ের পুজো হয়ে গেছে। আর এই জিনিসটা তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না, মানে এই লিচু গাছটা এতটা লিচু, এতটা লিচু, মানে শুধু লিচু, মানে এটা যদি সত্যি কেউ দিনের বেলা দাঁড়িয়ে দেখে এতটা সুন্দর দৃশ্য আর কিছু হয় না। মানে আমার এতটা ভালো লেগেছে, আমি কিন্তু একটা না খেয়ে পারিনি, আমি লুকিয়ে লুকিয়ে একটা ছিঁড়ে কিন্তু খেয়েও নিয়েছি, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে।
একটু টকটক ছিল, কিন্তু সবে লাল হওয়া আরম্ভ করেছে। কিছু কিছু লিচু এখনও দেখলাম সাদা আছে। পুরো গাছটা পুরো ভর্তি। আর এদিকে আমার ছোট্ট বাবুটাকে একটু বললাম একটু নরম করে নাও, ও একটু নম করে নিল। তো বন্ধুরা, আজকে ব্লগটা এখানে শেষ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। বাই।